বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সো কোথায় চলে আসছি বুঝতে পারছেন কিনা দেখেন না, দেখেন আপনার জন্য হলিডে বাইক অ্যান্ড কার হাট। সো যারা শুক্রবারের দিন সাধারণত সবার অফিস বন্ধ থাকে, সবাই একটু গাড়ি কেনাকাটার জন্য আসলে সময় করে পারেন না, তো তাদের জন্য মূলত এই হাটের ব্যবস্থাটা করা হয়েছে। তো সবসময় জানেন যে আমি বাইক হাটের ভিডিও করতাম, তো নতুন করে কিন্তু এখন কার হাটও পেয়ে যাচ্ছেন মিরপুর 13 নম্বর বিআরটির ঠিক পাশেই। সো মিরপুরবাসীদের জন্য কিন্তু চমৎকার একটা অপশন চলে আসছে যে আপনারা যারা গাড়ি কিনতে চান তারা কিন্তু গাড়ি কিনতে পারবেন। আমার পিছনে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো গাড়ি আছে, বাট এটা এখন ছোট্ট পরিসরে শুরু হয়েছে, ইনশাল্লাহ খুব অদূরেই অনেক বড় হয়ে যাবে। সো আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা মিরপুর 13 নাম্বার ঠিক বিআরটি পাশের রোডেই আপনার এই কার হাটটি পেয়ে যাবেন। সো আজকে কি কি কার কালেকশন আছে সব জেনে নিব। আমাদেরকে ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে কার হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনি?
রাসেল ভাই কিছু প্রশ্ন করে নিই। হ্যাঁ, প্রথমত ফার্স্ট অফ যেই কথাটা, এই কার হাটগুলো, কার হাটে এটা কি মানে কারো ব্যক্তিগত গাড়ি চাইলেও কি তুলতে পারবে?
জি প্লিজ প্লিজ। হ্যাঁ, চাইলে ব্যক্তিগত গাড়িও তুলতে পারবে,
আচ্ছা, সেক্ষেত্রে শর্তটা কি?
তেমন কোনো শর্তই নেই। নর্মালি আমাদের প্রতি সপ্তাহে আমরা হাট বসাচ্ছি, আপনারা চাইলে আমাদের গাড়ি দিতে পারেন।
জি,
আর শর্ত হচ্ছে এখানে গাড়ি বিক্রি করলে যেটা হচ্ছে 2% আমাদের যেটা লাখে 2%, লাখ লাইক বাইক হাট
মানে লাইক এ বাইক হাটের মতোই, জাস্ট বাইক হাটের মতো আপনি যখন গাড়িটা বিক্রি হবে, বিক্রিকৃত মূল্য থেকে কার কর্তৃপক্ষকে আপনাকে 2000 টাকা, মানে সরি 2% দিয়ে দিতে হবে, লাখের 2% আপনাকে দিয়ে দিতে হবে।
2%, লাখে লাখে 2% দিতে হবে, দিয়ে দিতে হবে।
সেটা কিন্তু খুব ইজি, 1 লাখ টাকা 2000 টাকা কোনো বিষয় না, ঠিক আছে?
খুবই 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 ইজি, ইজি
কারণ একটা গাড়ি কেনা বেচা করলে এমনি 10,000 50,000 দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি মাত্র লাখের 2% দিয়ে দিবেন।
দিয়ে দিতে হবে, বাইরে দিতে হবে, 2% দিলে হয়ে যাবে।
সো আজকে আলহামদুলিল্লাহ ভালো গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কিছু গাড়ি আছে দেখতে পারেন, প্লিজ দেখতে পারেন।
তো আমরা গাড়ি দেখি নাকি? Thank you ভাই।
জি আমাদের করলা 2005-এর একটা এক্স করলা অ্যাসিস্টা, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার।
আসলে প্রথমে দেখতে পাচ্ছি এটা কি এক্স করোলা আছে, সরি এক্স করোলা। আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাক কালারের পাচ্ছি। আমরা একটু ইন্টেরিয়রটা দেখি। হ্যাঁ, আচ্ছা ইন্টেরিয়রটা দেখি।
হ্যাঁ দেখেন ইন্টেরিয়র দেখেন, ব্ল্যাক ব্ল্যাক উডেন করা, উডেন করা আছে,
ইন্টেরিয়রটা কাভারিং করা আছে না? হ্যাঁ হ্যাঁ, উডেন টেক্সচার করা আছে, উডেন কি আছে, এসি সব ভালো আছে তো না?
ফুল কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
ফুল কমপ্লিট আছে।
জি
আচ্ছা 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 আচ্ছা, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
5 মডেল 6 রেজিস্ট্রেশন করা। পিছনের সিটটা ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাড়ি মাশাআল্লাহ সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমরা ইন্টেরিয়রটা দেখাচ্ছি আপনাকে, যাতে আপনারা বুঝতে পারেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। গাড়ির কন্ডিশন টিপটপ আছে।
ফার্স্ট ক্লাস করা আছে, এটা সিএনজি করা, তেল এবং সিএনজি করা দুটি করা আছে
আচ্ছা, এটা কি সিএনজি করা না অয়েলে চলে? সিএনজি করা আছে না? আচ্ছা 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 আচ্ছা, ওভারঅল ফিট আছে।
আলহামদুলিল্লাহ, ওভারঅল ফিট আছে।
এটা মিরপুরের নাম্বার তো নাকি?
মিরপুর নাম্বার, মিরপুর নাম্বার
মিরপুরের নাম্বার। আচ্ছা আচ্ছা, এটার রেজিস্ট্রেশনটা হলো 2006, আর আপডেট আছে 25 সাল পর্যন্ত আপডেট আছে, মানে রানিং ইয়ারটা আপডেট আছে।
2006 আপডেট আছে।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত যাচ্ছেন বড় ভাই? আস্কিং প্রাইস 10,30,000।
এটার প্রাইসটা ছিলাম 10,30,000 টাকা, 10,30,000।
দামাদামি করা যাবে তো না এসে?
হ্যাঁ দাম করা যাবে।
আচ্ছা, 10,30,000 বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন এক্স করোলা একটি গাড়ি, টয়োটার, খুবই সুন্দর গাড়িটি। এরপর একটা জিপ স্টাইলের গাড়ি দেখতে পাচ্ছি আমরা।
একটা এসইউভি প্রোডাক্ট হোন্ডা সিআরভি,
হ্যাঁ হ্যাঁ, সিআরভিটা অনেকেরই কিন্তু পছন্দ একটা গাড়ি, যারা একটু জিপ স্টাইলের গাড়ি পছন্দ করে তার জন্য এই গাড়িটা রয়েছে আলহামদুলিল্লাহ।
এবং সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে এটা একটা সানরুফ আছে।
সানরুফ আছে। আচ্ছা, যারা সানরুফ খুঁজেন, রাইট, এটা কিন্তু অনেকেই খুঁজেন, সানরুফ আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সানরুফ। এবং গাড়িটা কিন্তু সিলভার কালারের ভিতর একটা সুন্দর টিপটপ আছে। আর আসলে গাড়ি চললে একটু স্ক্র্যাচ থাকবে, এটা স্বাভাবিক, আপনাকে এটা মেনে নিতে হবে। আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ জিপ গাড়ি যেরকম হয় আসলে। ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, আর গাড়িটা মনে হয় ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আর একটু ফ্রেশ হবে নাকি?
না তো আর জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে ভালো জায়গা আছে, স্পেস আছে, এলপিজি করা আছে না?
এই গাড়িটা এলপিজি করা, এলপিজি করা, এলপিজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এলপিজি কন্ট্যাক্ট করা আছে। সো বুঝতে পারছেন আপনাদের কিন্তু গ্যাসে করার জন্য এক্সট্রা খরচ করতে হবে না, সব রেডি আছে, শুধু আপনারা নিবেন আর চালাবেন। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন আপনারা?
এটার প্রাইস চাচ্ছিলাম 10,30,000, এটাও 10,30,000 চাচ্ছিলাম।
10,30,000, তার মানে করলার দামে জিপ গাড়ি পেয়ে যাচ্ছে ভাই।
জি পেয়ে যাচ্ছে, রাইট রাইট,
এটা তো চমৎকার একটা বিষয় যে করলার দামে জিপ পেয়ে যাবেন, মানে প্রাইভেট কার দামে জিপ গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু আমরা বন্ধুরা বলে দিচ্ছি 2002 রেজিস্ট্রেশন করা, মডেলটি হলো 1997 সালের মডেল এবং এটার ট্যাক্স টোকেন অ্যাভেলেবেল আছে, আপডেট করা আছে না?
আপডেট, সম্পূর্ণ আপডেট করা আছে, সম্পূর্ণ আপডেট করা।
আপডেট করা আছে। রাসেল ভাই যেটা বললো যে আপডেট করা আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এটা কি এক্স করোলা আরেকটা আছে, ওল্ড শেপটা না?
এরপর আমাদের একটা এক্সকোলা আছে, ওল্ড শেপ, ওল্ড শেপ, এটা ওল্ড শেপ, সাদা কালার,
ওল্ড শেপটা আছে। গাড়িটা সাদা কালার, যারা ভালোবাসেন সাদা কালার, হালকা মডিফাই করা আছে গাড়িটা দেখা যাচ্ছে, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। এবং এটার বাম্পার নাম্বার সব ইনস্টল করা আছে, কষ্ট করে আপনাকে আর কিছু করতে হবে না। যেহেতু ইউজ গাড়ি কিনলে কিন্তু একটা সুবিধা আছে, সবকিছু করা থাকে, ঠিক আছে।
ব্ল্যাক করা থাকে।
এবং তেমন স্ক্র্যাচ নাই গাড়িটা, কিন্তু তেমন স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি। ওকে ভাই, এগুলো তো সাধারণত অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো থাকে না, না?
না, বড় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই।
আচ্ছা, আমরা একটু ইন্টেরিয়রটা দেখি।
এটা আমাদের,
ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ ব্ল্যাক কাভারিং করা আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো করে ইন্টেরিয়র করে নিতে পারবেন কেনার পরে চাইলে। কেউ যদি চান যে ইন্টেরিয়র চেঞ্জ করবেন, চেঞ্জ করে নিতে পারবেন। কি ভাইয়া?
জি, এই গাড়িটাও এলপিজি করা আছে, সিএনজি ট্যাঙ্কে এলপিজি করা, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, 8 8 8, ওটা টাইপিং মিস্টেক, 2008-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এলপিজি করা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 4-এর মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 8-এ, আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা, 8-এ রেজিস্ট্রেশন করা এবং এটা 25 সাল পর্যন্ত অ্যাক্সিডেন্ট আপডেট করা আছে, 26 পর্যন্ত আপডেট করা আছে না?
25 26 আপডেট করা আছে। জি,
আচ্ছা, 26 পর্যন্ত আপডেট করা আছে। এটা মূল্য চাওয়া আছে কত বড় ভাই?
10,80,000 টাকা।
10,80,000 টাকা। আচ্ছা, আমরা একটা এক্স করোলা পেয়ে যাচ্ছি 10,80,000 টাকা। হ্যাঁ, এবং আপনারা দামাদামি করতে পারেন, এগুলো প্রত্যেকটা আস্কিং প্রাইস, একটাও ফিক্সড প্রাইস না, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন বন্ধুরা।
হ্যাঁ, দামাদামি, প্রত্যেকটা দামে করতে হবে। জি জি,
এরপরে আমরা আরেকটা প্রিমিও পাচ্ছি।
প্রিমিও আছে একটা, প্রিমিও,
প্রিমিও, যারা প্রিমিও ভালো আছেন, আসলে প্রিমিও মানে প্রিমিয়াম, বলার কিছু নাই, প্রিমিও মানে প্রিমিয়াম।
প্রিমিয়াম, রাইট, প্রিমিয়াম মানে প্রিমিয়াম।
আর এটা মনে হয় আগের মডেলটা, চারের মডেলটা, লেটেস্টটা না, চারের মডেলটা।
2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, রাইট।
হ্যাঁ, এই যে এটা দেখলেই বুঝবেন যে আপনারা সামনে যারা গাড়ি বুঝেন তারা তো দেখলেই বুঝে যান। এটার বাম্পারটা নাই, বাম্পার চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। ওকে, এবং গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে না ভাই?
জি, ফুল গাড়ি, ফুল টাচ আপ করা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং সবচেয়ে বড় বিষয়টা ইন্টেরিয়রটা একদম আমি বাহির থেকে দেখানো যাচ্ছে, আসলে ভিতরে খুলে দেখানো লাগবে না, তা চাইলে আমি দেখিয়ে দিব। আপনাদের টুকটাক যদি কাজ থাকে এটা করে নিতে পারবেন বা আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাই অরিজিনাল গ্লাস আছে না?
এটা সামনে পিছনের গ্লাস দুইটাই অরিজিনাল, সামনের গ্লাসটা স্ক্র্যাচ করা আছে, তার জন্যই চেঞ্জ করা হয়নি, যেহেতু অরিজিনাল কারণে, এবং সিএনজি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল আছে। আচ্ছা, এটা চাইলে তো মানে টেস্ট ড্রাইভ দিতে পারবে তো, কেনার আগে টেস্ট ড্রাইভ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 100% টেস্ট ড্রাইভ দিতে পারবে, না বানা ট্রাই করতে পারবে,
আচ্ছা, আপনারা কিন্তু বন্ধুরা এই প্রিমিয়াম গাড়িটা আপনার বা যে কোনো গাড়ি বা এখান থেকে আপনারা কিনলে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আরেকটা অপরচুনিটি আছে, যদি আপনার নিজস্ব কোনো ব্যক্তিগত গাড়ি থাকে আপনি বিক্রি করতে চাচ্ছেন, কোনো শর্ত নাই, শুধু আসবেন বাইক হাটে, সরি কার হাটে তুলবেন, তোলার পরে আপনার বিক্রির পরে 2% দিতে হবে, যদি বিক্রি হয়ে যায় 2% দিতে হবে।
বিক্রি পরে দিতে হবে। জি জি, কোনো সার্ভিস চার্জ নাই।
যেহেতু এটা ফার্স্ট টাইম, মানে নতুন একটি হাট তারা আয়োজন করেছে, এটা এখন হয়তো কিছুটা ক্লায়েন্ট কম আছে, ইনশাল্লাহ খুব অদূরে আমরা এটাকে অনেক জাঁকজমক করে তুলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সো এটার মূল্য চাওয়া হচ্ছে কত? 15,50,000।
15,50,000।
15,50,000 টাকার মূল্য চাওয়া হচ্ছে, দামাদামি করা যাবে। আর ভাইয়া রাসেল ভাই, রেজিস্ট্রেশনের বিষয়টা কি ব্যাপারটা?
জি ভাই, রেজিস্ট্রেশন আমাদের বিআরটি যেহেতু আমাদের কাছেই আছে, একদিনে আমাদের বিআরটি সম্ভব।
জি,
আমাদের হাট কর্তৃপক্ষ এটা সম্পূর্ণ রবিবার থেকে বৃহস্পতিবার কমপ্লিট করা যাবে, একদিনই কমপ্লিট করা যাবে।
মানে রবিবার থেকে বৃহস্পতিবার যে কোনো দিন করে দিতে পারবেন, চাইলে ইনস্ট্যান্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, একদিনে।
এবং আমাদের হাট কর্তৃপক্ষ এটা সম্পূর্ণ দায়িত্ব নিয়েই এই কাজগুলো করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চায় যে ফোন দিয়ে বায়না করতে পারবে তো?
আপনারা হ্যাঁ হ্যাঁ পারতে পারবে,
সো বন্ধুরা, আমার ভিডিওর স্ক্রিন জুড়ে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বার যদি আপনারা ফোন দেন, ফোন দিলে আপনার পছন্দসই গাড়ি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিন্তু আপনারা বায়না করতে পারবেন।
ব্যানার করতে পারবেন।
আর প্রতি সপ্তাহে শুক্রবার এই হাটটি বসে, সকাল কটা থেকে কটা পর্যন্ত?
প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত একটানা চলছে।
সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বসে। আচ্ছা, আপনারা যে কোনো সময় চাইলে গাড়ি ডিসপ্লে করতে পারবেন, কিনতেও পারবেন ইনশাআল্লাহ এর মধ্যে।
রাইট রাইট রাইট।
আচ্ছা, এরপরে রয়েছে নাকি এক্সিও।
না, এটা হচ্ছে এক্স করোলা, এটা 2005-এর একটা এক্স করোলা, একজন অলরেডি আছে আপনার।
আচ্ছা, দেখতে এক্সিওর মতো লাগতেছিল। হ্যাঁ, এক্সিওর কনফিডেন্সের মতো ছিল, তাই আমি একটু কনফিউজ হয়ে গেছি।
জি আচ্ছা, 2005, এটা এক্সিও, এটা এক্স করোলা, রাইট।
পাশে এটা এক্সিও, এটা এক্সিও, এটা এক্সিও, দেখেন মানে ক্লোজ টু, that's why আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম।
জাস্ট টয়োটা ব্র্যান্ডেরই এক্স করোলা এক্সিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলা এটা পেয়ে যাচ্ছে, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 5-এর মডেল।
জি, ব্ল্যাক হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র করা আছে, সো আর টেনশনের কিছু নাই, সিএনজি করা আছে।
সিএনজি করা।
সো আপনার কিছু না, আপনার শুধু নেবেন আর চালাবেন নাকি?
এই গাড়িটারও কাগজ রানিং করা আছে, বাট রানিং আপডেট পেয়ে যাবেন, ফুল আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, আপডেট ইয়ে করা আছে, আচ্ছা ফুল আপডেট পেয়ে যাবে। আচ্ছা বড় ভাই, যদি গাড়ির কোনো টুকটাক সমস্যা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা আসলে?
জি হ্যাঁ, অবশ্যই যদি কোনো বড় ধরনের কোনো কাজ করে থাকে তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষ বহন করবে। আর নর্মালি যেগুলো থাকে ডেকোরেশন, যেগুলো আসলে কাস্টমারের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা আবার প্রশ্ন করি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি তো আপনারা তুলেন না?
জি প্লিজ, আমরা এখানে এই ব্যাপারে আপনারা সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন পাবেন যে বড় কোনো খোলা 100%, 100 to 100%।
আচ্ছা, আর মালিকানা 100% গ্যারান্টি থাকবে তো? মানে কোনো মানে মানে বুঝতে পারতেছেন অকারেন্স
এই তো আমার বাম পাশে হচ্ছে গাড়ির হাট, ডান পাশে হচ্ছে বিআরটি, সো এর মাঝে আর কোনো গ্যাপ থাকার কোনো সুযোগ নেই।
বিআরটি। জি আচ্ছা, আজকে রৌদ্র উজ্জ্বল শীতের মাঝখানে, তারপর আপনাদের সবাইকে আসলে স্বাগতম। বুঝতে পারছেন অনেকদিন পরে শীতের মাঝখানে রোদ পাওয়াটা ভালো ভালো লাগে।
ভালো, খুবই মজা লাগছে, মিষ্টি 12,80,000 টাকা
আচ্ছা, সো এটার মূল্যটা পেয়ে যাচ্ছেন আপনারা 12,80,000 টাকা বলা হয়েছে। আপনারা দামাদামি করতে পারবেন, এসে দেখবেন কন্ডিশন অনুযায়ী আপনার দাম হলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
ওকে, সো বন্ধুরা, আমরা বলছি একটা গাড়ির মূল্য কিন্তু ফিক্স না, আপনারা প্রত্যেকটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন। এরপর সে পেয়ে যাচ্ছে এক্সিও।
এরপরে আছে এক্সিও, এক্সিও চাহিদা সম্পূর্ণ,
এক্সিও গাড়ি কিন্তু এখন বর্তমানে অনেক চাহিদা সম্পন্ন একটা গাড়ি, প্রচুর চাহিদা আছে এই গাড়িটা, এবং এটা কিন্তু প্রচুর মানুষ চায়, কারণ অনেক সুন্দর একটা গাড়ি এবং এটা কমন, সবার জন্য অ্যাভেলেবেল।
জি কম অ্যাভেলেবেল, প্রাইসের দিক থেকে সবকিছু মিলিয়ে কমন, বেস্ট একটা গাড়ি।
<laughs> জি হ্যাঁ, এবং মানে বেস্ট একটা গাড়ি, প্রাইজের মধ্যে একটা বেস্ট গাড়ি হলো এক্সিও।
2011-এর মডেল, 17 রেজিস্ট্রেশন, লেটেস্ট 17 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আর লেটেস্ট ভার্সনটাও পাচ্ছে, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে গাড়িটা। আমি একটু এটা ইন্টেরিয়রটা দেখাতে চাচ্ছি, ইন্টেরিয়রটা আমি দেখাই আপনাদের বন্ধুরা। ইন্টেরিয়রটা খুব সুন্দর করে কাভারিং করা আছে, দেখতে পাচ্ছেন চেয়ারগুলো, বিশেষ করে সোফাগুলো, এবং এর ইন্টেরিয়রটা অরিজিনাল সিট লাগানো আছে এবং সবগুলা কিন্তু বেস্ট কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এর অরিজিনাল সিট লাগানো,
এবং সিএনজি করা আছে তো না?
জি সিএনজি করা আছে। এবার এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে 94,000, অরিজিনাল, একবার অরিজিনাল, একবার 94,000, নতুন গাড়ি একবারে, মানে যিনি ইউজ করেছেন তিনি খুব স্বাচ্ছন্দ্যভাবে, জি রাইট, যিনি ইউজ করেছেন খুব স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করেছেন।
সিএনজি করা আছে, অরিজিনাল মাইলেজ হাজার। তা তো নতুন গাড়ি পাচ্ছে ধরতে গেলে, কারণ 1 লাখ 1.5 লাখ গাড়িগুলো তো এমনিই পাওয়া যায়, নতুন শোরুমে পাওয়া যায়। জি বন্ধুরা, এগুলো কিন্তু 1 লাখ মানে চালানো অবস্থায় শোরুমেই পাওয়া যায়।
জি না, এটা হাটে উঠাবে না, ওটা আমাদেরই এক বড় ভাইয়ের গাড়ি।
এটাকে হাটে উঠাবে না? আচ্ছা, এক বড় ভাইয়ের গাড়ি। আচ্ছা আচ্ছা ভাই, এটার মূল্য চাচ্ছেন কত?
এটা বলে চাচ্ছিলাম 16,50,000 টাকা চাচ্ছি।
16,50,000। আপনি ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
জি, সম্পূর্ণ আপডেট করা আছে গাড়িটি।
আচ্ছা, 94,000 কিলো চলা কিন্তু গাড়িটি। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাদের স্ক্রিনে দ্বারা যে নাম্বারটি আছে নাম্বার আপনার ফোন দিয়ে কিন্তু যে কোনো প্রশ্ন করতে পারবেন বা মডেলগুলো দেখতে পারবেন। পারবেন তো নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবে।
ভিডিও কলে দেখতে পারবে তো না? আচ্ছা, তো আমরা নেক্সট গাড়ি চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি, হ্যাঁ টয়োটা একটা গাড়ি আছে, এক্সিও আরেকটা গাড়ি আছে, হ্যাঁ নিউ শেপটা, এটা 13 মডেল 18 রেজিস্ট্রেশন করা, 13 মডেল 18 রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন অবশ্যই আপডেট করা পাচ্ছেন এবং এটাতে বাম্পার লাগানো আছে, এটা একটা খরচ বেঁচে গেল আপনার।
এই একটা গাড়ি দেখতে পাচ্ছিস, এটা টয়োটা এক্সিও, এটা নিউ শেপ, এটা নিউ শেপ, হ্যাঁ 13 8 রেজিস্ট্রেশন, রাইট, সম্পূর্ণ আপডেট।
এবং এই গাড়িটার ইন্টেরিয়রটা কিন্তু আপনার একটু ক্রিম কালারে করা আছে, ব্ল্যাক অ্যান্ড ক্রিম নাকি?
সামনে, জি
ব্ল্যাক অ্যান্ড ক্রিম আমি একটু খুলে দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে। জি, এই যে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। ভাই সবগুলো তো রেডি আছে না? কোনো কিছু?
জি, সম্পূর্ণ গাড়ি রেডি আছে, এসি টাচ না, সম্পূর্ণ কমপ্লিট, কমপ্লিট সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
আচ্ছা, কোনো কিছু তো মানে নষ্ট নাই বা ঠিক করতে পারবেন, এসি টেসি সব ঠিক আছে না? এবং ইয়া করা, সিএনজি করা আছে। আচ্ছা, এলপিজি সিএনজি করা আছে। সো আপনারা বুঝতে পারছেন মানে সাশ্রয়ী, গ্যাস মানে সাশ্রয়ী, গ্যাস মানে সাশ্রয়ী।
গ্যাস মেশিন সাশ্রয়ী,
সো যারা চাচ্ছেন এই ধরনের গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন, একদম টিপটপ কন্ডিশন আছে। বাকিটা আপনারা নিজে স্বচক্ষে আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
রাইট,
পাশাপাশি আপনারা চাইলে কিন্তু টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার নিয়ে আসতে পারেন, যে ভালো বুঝে, অভিজ্ঞদের নিয়ে এসে দেখে শুনে আপনার গাড়িগুলো ইনশাল্লাহ কিনতে পারবেন।
ভালো দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এর 16,80,000, 16,80,000 অবশ্যই দামাদামি করা যাবে নাকি?
এই গাড়িটার দাম চাচ্ছিলাম আমরা 16,80,000 টাকা। জি জি, এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে,
আচ্ছা, অরিজিনাল গ্লাস লাগানো আছে, কোনো কিছু চেঞ্জ নাই। ওকে, এরপর আমরা পেয়ে যাচ্ছি এলিয়ন, এলিয়ন প্রিমিও এবং এলিয়ন কিন্তু অলমোস্ট কাছাকাছি।
চেঞ্জ নাই। এলিয়ন, এলিয়ন প্রিমিয়াম ব্র্যান্ড, বাংলাদেশের প্রিমিয়াম ব্র্যান্ড,
হ্যাঁ, প্রিমিয়াম গাড়ি, হ্যাঁ প্রিমিয়াম এবং এলিয়ন। হ্যাঁ, তো আমরা এলিয়ন পেয়ে যাচ্ছি, এটা হলো 6-এর মডেল 9 রেজিস্ট্রেশন করা, 6-এর মডেল 9 রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, দেখতে পাচ্ছেন গাড়িটি যথেষ্ট ভালো।
2006 মডেল। জি জি,
আর সবগুলো কিন্তু ঢাকার রেজিস্ট্রেশন করা এবং গাড়িগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, মিরপুর বিআরটি।
Mirpur BRT,
এবং আমি এটারও ইন্টেরিয়রটা আপনাদের দেখাচ্ছি। ইন্টেরিয়রটা যেহেতু এলিয়ন মানে প্রিমিয়াম, প্রিমিয়াম ইন্টেরিয়র করা আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক উডেন এবং ক্রিম কালারের কাভার করা, ঠিক আছে।
ব্ল্যাক উডেন
আর আপনারা চাইলে আপনাদের মন মতো করে আরো ইন্টেরিয়র করে নিতে পারবেন। এবং পিছনের ইন্টেরিয়রটা কিন্তু সুন্দর, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা এলপিজি করা আছে এবং এসি টেসি সব 100% ওকে।
100% ওকে আছে।
জি, এগুলো আপনাদের আসলে চিন্তা করা লাগবে না। তারপরও আপনারা এসে দেখে তো অবশ্যই নেবেন, আমি বললে তো নিয়ে যাবেন না, বা রাসেল ভাই বললে নিয়ে যাবেন না, ঠিক আছে।
জি না না,
সো এটার মূল্য চা হচ্ছে আস্কিং 14,95,000, 14,95,000 সিলভার কালার এই গাড়িটি পেয়ে যাচ্ছেন।
14,95,000 টাকা।
অবশ্যই দামাদামি করা যাবে। এরপর আমরা একটু বড় গাড়িতে চলে যাই, নোয়া এক্স নোয়া 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন করা।
বড় গাড়ি চলে যায়, এটা নোয়া, এক্স নোয়া, 2003 7। জি
এবং এটা মনে ট্যাক্স টোকেনটা করা লাগবে নাকি না আপডেট করা আছে?
না, আপডেট করা আছে, কাগজ আপডেট করা আছে, কাগজ আপডেট করা আছে।
কাগজ আপডেট করা আছে। আচ্ছা, এবং যারা একটু বড় মানে বেশি সিটার গাড়ি চান, এটা কয় সিটার ভাই?
এটা 7 সিট, এটা পাল কালারের গাড়ি, হোয়াইট পাল কালার।
7 সিটার, পাল কালার গাড়ি, 7 সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন।
এবং নোয়া সম্পর্কে আসলে বলার কিছু নাই, নোয়া সবারই যারা ফ্যামিলি নিয়ে বেশি ঘোরাঘুরি করতে চান তাদের জন্য এটা বেস্ট একটা গাড়ি।
আর শীতকালে বেশি দরকার, কক্সবাজার চলে যেতে পারবেন।
হ্যাঁ, আমি একটু ইন্টেরিয়রটা দেখাই নাকি?
জি,
এবং যারা একটু লং ট্যুর বা একটু ঘোরাঘুরি বেশি পছন্দ করেন 7 সিটার এই গাড়িটা দেখতে পারেন।
বিস্কিট ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট ইন্টেরিয়র আছে এবং উডেন ইন্টেরিয়র আছে এবং সিডি প্লেয়ার এগুলো সব ঠিক আছে, এসি সব ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, সবগুলো ফুল কমপ্লিট করা আছে, এসি ফার্স্ট ক্লাস,
আমি ইন্টেরিয়রটা আপনার দেখাচ্ছি বন্ধুরা, এই ইন্টেরিয়র কিন্তু পিছনেরটা দেখতে পাচ্ছেন সিএনজি করে এবং 7 সিটার গাড়ি, মানে যারা চাচ্ছেন একটু বেশি মানুষ নিয়ে ঘোরাফেরা করবেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটা সিএনজি করা, চাকাগুলো খুব চমৎকার ফিনিশিং আছে।
চাকাগুলো ফ্রেশ আছে, চেঞ্জ করার প্রয়োজন নাই, আরও চলবে নাকি?
জি জি,
আলহামদুলিল্লাহ। এরপরে পাল কালার গাড়িটা পেয়ে যাচ্ছেন, এটা হলো আপনার মূল্য চা হচ্ছে 11,70,000।
11,70,000। জি,
তার মানে আপনারা কিন্তু কারের চেয়েও কম দামে পাচ্ছেন নোয়া।
কারোর চেয়েও কম দামে পাচ্ছেন।
ভিউয়ার্স, এটা কিন্তু একটা মজার বিষয়, কারের থেকে কম দামে পাচ্ছেন নোয়া এবং 7 সিটার, সবচেয়ে বড় কথা 7 সিটার একটা গাড়ি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো।
নোয়া সেভেন
আর যারা জিপ ভালোবাসেন, আমরা জিপ দেখবো, ল্যান্ড ক্রুজার, ল্যান্ড ক্রুজার আগের মডেলটা, হ্যাঁ আগের মডেলটা ল্যান্ড ক্রুজার যাচ্ছেন, এটা মনে হয় একটু পার্পেল কালার নাকি, পার্পেল কালারের ভিতরে আছে।
ল্যান্ড ক্রুজার। জি, আগের মডেলটা পার্পেল কালার, পার্পেল কালার, এটা মিষ্টি মিষ্টি পার্পেল।
এটা থাকে যে আমাদের হাটের সাইনবোর্ডটা দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে। পার্পেল কালারের গাড়িটি, টায়ার সব ঠিক আছে। যারা জিপ ভালোবাসেন, আসলে আমার জিপ পছন্দ, প্রাইভেট কার থেকে জিপটা আমার পছন্দ।
অবশ্যই জিপ জিপি
আমরা ইন্টারভিউ দেখাচ্ছি, দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কাভারিং করা আছে এবং পারফেক্ট এসি সব ঠিক আছে।
খুব হার্ড,
ভাই এটা কি সিএনজি করা আছে না অয়েলে?
এটা সিএনজি করা,
সিএনজি করা, সাধারণত এই গাড়িগুলো কিন্তু অয়েলে চলে, সিএনজি করে কম মানুষ, যারা শৌখিন তো তারা এই কাজটা করে না।
না সিএনজি করা। জি
তবে আপনারা এই গাড়িটা নিতে পারেন এবং দেখি এই গাড়িটা ইনশাল্লাহ আশা করি আপনারা প্রাইভেট কার দামে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি,
এটা লোক 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, 25 সাল পর্যন্ত এটা ট্যাক্স টোকেনটা আপডেট করা আছে।
এটা
এটা কিলোমিটারটা লেখা নাই যদিও। এটা মূল্য চাওয়া হচ্ছে 20,50,000, মানে খুব বেশি দাম চাওয়া হচ্ছে না আসলে।
20,50,000 টাকা। না না, বেশি চাওয়া হচ্ছে না।
আচ্ছা, 20,50,000-এ পেয়ে যাবেন। তারপরেও আপনারা দামাদামি করতে পারবেন। আর আমাদের কথায় ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, কেউ পার্সোনালি নেবেন না, আপনাদেরকে জাস্ট আমরা ইনফরমেশন দেওয়া, আপনারা গাড়ি দেখবেন শুনবেন, আপনাদের মন মতো গাড়িগুলো আপনারা কিনে নেবেন, ঠিক না?
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি,
আচ্ছা, সো রাসেল ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার দর্শক বন্ধুর জন্য কিছু বলার আছে কিনা?
thank you. বলার ভিতরে এতটুকুই আছে, মিরপুরে এখন এত সুন্দর একটা পরিবেশের ভিতরে আপনারা পাচ্ছেন।
রাইট,
আমাদের রাজধানী যে অন্যান্য যে হাটগুলো বসে ধুলাবালি প্রচণ্ড থাকে, আমাদের এখানে সেই জিনিস থেকে আপনারা মুক্ত পাবেন, ফুল ফ্রেশ এবং ঝামেলা মুক্ত।
ফুল ফ্রেশ ইনশাল্লাহ। অদূরে কিন্তু আরো অনেক বড় হবে হাটটা,
ইভেন আমাদের সবচেয়ে বড় যেটা ইয়ে হবে সেটা হচ্ছে যে ওই যে আগেই বলেছিলাম যে আমার ডান পাশে হচ্ছে কারহাট, বাম পাশে বিআরটি, কাগজ নিয়ে কোনো ঝামেলা নাই, কর্তৃপক্ষ সম্পূর্ণ দায়বদ্ধ থাকবে।
বিআরটি, এই যে বিআরটি। হ্যাঁ,
Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।